আপনারা যে কমেন্টগুলো করেছেন প্রত্যেকটা কমেন্ট আমার অনেক ভালো লেগেছে। এবার আপনাদেরকে বলবো এই বাচ্চার কি নাম রেখেছি। কবুতরের বাচ্চার ট্রেনিং দেওয়া আজ হচ্ছে দ্বিতীয় দিন। দেখেন অনেকটা কিন্তু ফ্রেন্ডলি হয়ে গেছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে আমাদের খোপের কবুতরগুলো আপনাদেরকে দেখাবো না, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি এর আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, আর সেই ভিডিওতে বলেছিলাম আমরা এই বাচ্চারা হ্যান্ড করতে চলেছি। আপনাদের সবার পছন্দের একটা করে নাম কমেন্ট বক্সে কমেন্ট করেন। আপনারা ওই ভিডিওটা দেখে এই বাচ্চাটার নাম রেখেছেন অনেকজনা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ নামগুলো কমেন্ট করার জন্যে। কি কি নাম কমেন্ট করেছেন আপনাদের আমি পড়ে একটু শোনাচ্ছি। সেইখান থেকে একটা সুন্দর নাম এই বাচ্চারা রেখে দেবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখেন। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। আপনারা কি কি নাম কমেন্ট করেছেন আমি একটু পড়ে শোনাচ্ছি। আর যারা কমেন্ট করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ নাম কমেন্ট করার জন্য। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর নাম আপনারা কমেন্ট করেছেন। সবার প্রথম আছে তুফান, তারপর আছে মিঠু, তারপরে আছে টাইগার, তারপরে পিকু টিকু। বাট আপনারা অনেক সুন্দর সুন্দর নাম কমেন্ট করেছেন এখানে। আর একটা ভাই কমেন্ট করেছেন সুলতান। এই নামগুলো কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের লাস্ট কমেন্ট। আর একটা ভাই অনেক বড় একটা কমেন্ট করেছেন, আমি কমেন্টটা একটু পড়ে শোনাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ভাই এই কবুতরের বাচ্চার নাম সুলতান রাখবেন, খুব ভালো হয়। প্লিজ ভাই আমার আবদারটা একটু রাখবেন। ভাইটাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে কমেন্টগুলো করেছেন প্রত্যেকটা কমেন্ট আমার অনেক ভালো লেগেছে। এবার আপনাদেরকে বলবো এই বাচ্চার কি নাম রেখেছি। আপনারা যে কমেন্টগুলো করেছিলেন ওখান থেকে একটা নাম আমি নিয়েছি, আর সেই নামটা এই বাচ্চারা রেখেছি। কি নাম রেখেছি এবার আপনাদেরকে বলি। এই বাচ্চার আমরা নাম রেখেছি সুলতান। দেখেন, কারণ এর মাথার দিকটা হালকা লাল, এর জন্য আমরা রেখেছি সুলতান। একটা ভাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে বাচ্চার নাম রাখতে সুলতান, এর জন্য আমরা রেখে দিলাম সুলতান। এই নামটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাতে পারবেন। এই বাচ্চাটার নাম আমরা রেখে দিয়েছি সুলতান। আশা করছি এই নামটা আপনাদের সবার পছন্দ হয়েছে। আপনারা যদি কেউ কবুতর হ্যান্ডটেম করতে চান তাহলে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আশা করছি আমার ভিডিওগুলো দেখে আপনারা কবুতরের বাচ্চা একদম সহজে হ্যান্ডটেম করতে পারবেন। এবার থেকে আমি প্রত্যেকটা ভিডিওতে কীভাবে কবুতর বাচ্চা হ্যান্ডটেম করতে হয় আমি শিখিয়ে দেবো আপনাদেরকে। দেখেন বাচ্চা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আমরা খুব শিগগিরই আশা করছি কবুতরের বাচ্চারা খুব ভালো হ্যান্ডটেম হয়ে যাবে। কবুতরের বাচ্চার ট্রেনিং দেওয়া আজ হচ্ছে দ্বিতীয় দিন। দেখেন অনেকটা কিন্তু ফ্রেন্ডলি হয়ে গেছে আমাদের সাথে। আর এখন ছাদে আছে, আর এখন একটু ভয় করছে, তার কারণ খোপে কবুতর আছে, এর জন্য ওখানে যাওয়ার চেষ্টা করছে। যদি আজকে ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।